সূর্য উকি দিচ্ছে। জার্মানিতে এখন তাপমাত্রা প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যাচ্ছে। ফলে পুরনো ভবনের একেবারে উপরের তলায় থাকা স্টেফানি মুলারের মতো বাসিন্দাদের বেশ সমস্যা হচ্ছে। তার ঘরে জলবায়ু পরিবর্তনের প্রভাব পড়ছে।
In der Dachgeschosswohnung ähm, oder überhaupt hier unterm Dach ist es wirklich teilweise unerträglich.
আমার ফ্ল্যাটটা একেবারে ছাদের নিচে। মাঝে মধ্যে এখানে থাকা অসহ্য হয়ে ওঠে।
Wir haben ja hier äh, mittlerweile wirklich lange Sommerphasen und ähm, also ich habe hier circa, also an manchen Tagen habe ich ja auch sechsunddreißig Grad in der Wohnung und ähm, ja, also schlafen ist hier fast unmöglich.
ইদানিং বছরের বেশ কয়েকটা দিন তাপমাত্রা প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে। এই সময় ঘুমানো অসম্ভব।
বাসার কাছে নির্মাণ কাজ চলায় আরও সমস্যা হচ্ছে। এখানে আধুনিক জিওথার্মাল হিটিং সিস্টেম বসানোর কাজ চলছে, যেটা গ্রীষ্মে ঘর ঠান্ডা রাখবে। এই মেশিন দিয়ে মাটির একশো মিটার গভীরে গর্ত খোঁড়া হচ্ছে। সেখানে পাইপ বসিয়ে তার মধ্য দিয়ে পানি ও অ্যান্টিফ্রিজের মিশ্রণ ব্রাইন প্রবাহিত করা হবে। শীতের সময় বেসমেন্টে থাকা হিট পাম্প তরল থেকে তাপ উৎপাদন করে অ্যাপার্টমেন্টগুলো গরম রাখবে। প্রচলিত হিট পাম্পকে একটু উন্নত করা হয়েছে যেন গ্রীষ্মের সময় এটা ঘর ঠান্ডা রাখতে ব্যবহার করা যায়।
Das Erdreich ist immer kühler als das Gebäudeinnere und deswegen lassen wir die Sole im Sommer auch über diese Sonden zirkulieren.
ঘরের ভেতরের চেয়ে মাটির নিচটা সবসময় ঠান্ডা থাকে। সে কারণে আমরা গ্রীষ্মের সময় pipe দিয়ে ব্রাইন সার্কুলেট করি।
Dabei ähm, kühlt sich das, die Sohle ab und die Wärme aus dem Gebäude kann in das Bohrloch transportiert werden und für den kommenden Winter sozusagen für die Regeneration eingespeichert werden.
এটা মেঝে ঠান্ডা রাখে আর ভবনের তাপ বোর হলে নিয়ে যাওয়া যায়। এই তাপ শীতের জন্য সংগ্রহ করে রাখা যায়।
গ্রীষ্মের সময় যে তাপ জমা করে রাখা হয় তার কারণে শীতের সময় প্রচলিত ব্যবস্থার চেয়ে আরও কার্যকর উপায়ে পাম্প ঘর গরম রাখতে পারে। হিট পাম্প আর বেসমেন্টে পাইপ বসানো ছাড়া পুরনো পদ্ধতিতে আর কোনো পরিবর্তনের প্রয়োজন নেই। এতে অনেক অর্থ সাশ্রয় হচ্ছে বলে জানান লাইপজিগ হাউজিং অ্যাসোসিয়েশনের বেলা হামবুক। প্রায় একশো ফ্ল্যাট আছে এমন এক অ্যাপার্টমেন্ট ব্লকে তিনি নতুন সিস্টেম বসিয়েছেন। খরচ হয়েছে প্রায় অর্ধ মিলিয়ন ইউরো, তবে তিনি ফলাফল নিয়ে খুশি।
Wir rechnen eigentlich auf der Kostenseite damit, dass wir die Heizkosten äh, circa fünfzig Prozent halbieren können und zudem den Mietern halt im Sommer äh, noch Kühlung anbieten können.
হিটিংয়ের খরচ প্রায় অর্ধেকে নেমে আসবে বলে আশা করছি। ভাড়াটিয়ারাও গ্রীষ্মে ঘর ঠান্ডা রাখতে পারবেন।
মুলার তার অ্যাপার্টমেন্টের জন্য একটি নতুন রেডিয়েটর পেয়েছেন। গরমের সময় তিনি সেটা ঠান্ডা মুডে দিয়ে রাখেন। সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দেয় রেডিয়েটর। সিস্টেমটি ভালোভাবেই কাজ করছে বলে জানান তিনি।
Also ich hatte den Eindruck, dass es funktioniert hat diesen Sommer.
আমার মনে হচ্ছে গ্রীষ্মে সিস্টেমটা ভালোই কাজ করেছে।
Ich hatte, ähm, also wenn ich die Heizkörper angefasst habe, hatte ich immer das Gefühl, dass ähm, die, also die Heizkörper waren schön kühl und es war schon angenehm hier in der Wohnung.
radiator set করার পর মনে হয়েছে ঘর ঠান্ডা হয়েছে। ঘরে থাকতে আরাম লেগেছে।
Andre ক্রেমনকে বলছেন, গরমের সময় যেখানেই মানুষ কষ্ট পায় সেখানেই এই সিস্টেম বসানো যেতে পারে।